বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির রেটগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব সকল জাতের মুরগির বাচ্চার সঠিক রেটগুলো জানিয়ে দিব ইনশাআল্লাহ। আজ রোজ মঙ্গলবার 14 অক্টোবর 2025। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটার রেট আছে 32 থেকে 34 টাকার ভিতরে। সোনালী ক্লাসিক বাচ্চার রেট আছে 33 থেকে 35 টাকার ভিতরে। সোনালী হাইব্রিড বাচ্চার রেট আছে 39 থেকে 41 টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার রেট আছে 43 থেকে 45 টাকার ভিতরে। টাইগার মুরগির বাচ্চা আজকে 49 থেকে 51 টাকার ভিতরে রেট আছে। Tiger vaccine complete, breeding complete এগুলো রেট আছে 125 টাকা। কালার বাট মুরগির বাচ্চার রেট আছে 47 থেকে 49 টাকা। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার রেট 35 থেকে 37 টাকার ভিতরে চলে এবং সাদা ফাওমি মুরগির বাচ্চার রেট 32 থেকে 33 টাকার ভিতরে চলে এবং ফাওমি এক মাস বয়সেরগুলো রেট চলে 125 টাকা। দেশি বাচ্চার রেট চলে 47 থেকে 50 টাকার ভিতরে এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিব। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটার রেট 46 থেকে 48 টাকা, বিভিন্ন জায়গা ভেদে কম বেশি হতে পারে। এবং লেয়ার মুরগির বাচ্চার রেট আছে কাজী কোম্পানি 37 থেকে 40 টাকা। আমান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট 46 থেকে 49 টাকার ভিতরে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট 45 থেকে 47 টাকার ভিতরে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চার রেট 38 থেকে 42 টাকার ভিতরে। বিভিন্ন জায়গা ভেদে এই বাচ্চাগুলো রেট 2-1 টাকা কম বেশি হয়ে থাকে। পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলে 47 থেকে 50 টাকার ভিতরে। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলে 46 থেকে 48 টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চার রেট চলে 37 থেকে 39 টাকার ভিতরে। নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট 45 থেকে 47 টাকার ভিতরে এবং লেয়ার মুরগির বাচ্চার রেট 36 থেকে 39 টাকার ভিতরে নাহার কোম্পানিরটা। এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা 41 থেকে 43 টাকার ভিতরে রেট আছে। আর এই রেটগুলো বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন স্থান ভেদে সময়ের কম বেশির কারণে 2-1 টাকা কম বেশি হতে পারে। তো হাঁসের বাচ্চার রেট আছে খাকি ক্যাম্বেলটা 45 থেকে 47 টাকার ভিতরে, দেশি হাঁসের বাচ্চাটা 48 থেকে 50 টাকার ভিতরে, পিকনেস্টার 30 হাঁসের বাচ্চার রেট আছে 125 থেকে 30 টাকার ভিতরে, কোয়েল পাখি একদিন বয়সেরটা 10 থেকে 11 টাকার ভিতরে, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা 45 থেকে 47 টাকার ভিতরে।
এখন জানিয়ে দিব বিভিন্ন ফেন্সি আইটেম সকল ধরনের মুরগির বাচ্চার রেটগুলো। ফেন্সি আইটেমের ভিতরে কেদারনাথ মুরগির বাচ্চা ৮০ টাকা, টার্কি মুরগির বাচ্চার রেট একদিন বয়সেরগুলা ১৭০ টাকায় ১৭৫ টাকার ভিতরে চলে এবং টার্কি এক মাস বয়সেরগুলা ৩৬০ থেকে ৭০ টাকার ভিতরে চলে। তিথির একদিন বয়সেরটা ১৩০ থেকে ৩৫ টাকার ভিতরে চলে, তিথির এক মাসেরগুলা ৩০০ থেকে ৩২০ টাকার ভিতরে চলে। ব্রাহ্মা একদিন বয়সেরগুলা ১৭০ থেকে ১৮০ টাকার ভিতরে চলে এবং ব্রাহ্মা এক মাস বয়সেরগুলা রেট চলে ৪০০ থেকে ৪২০ টাকার ভিতরে। পুলিশ ক্যাপ একদিন বয়সেরটা ২৮০ থেকে ৩০০ টাকার ভিতরে রেট চলে এবং আসিল ফাইটার একদিন বয়সেরটা ২৮০ থেকে ৩০০ টাকার ভিতরে রেট। সিল্কি একদিন বয়সেরটা ২৮০ থেকে ৩০০ টাকার ভিতরে রেট চলে। পুলিশ ক্যাপ, সিল্কি, আসিল ফাইটার এগুলো এক মাস বয়সেরগুলো রেট চলে ৫৫০ টাকা পিস। তো সকল ধরনের মুরগির বাচ্চাই রেট সময়ের পরিবর্তনের কারণে এবং জায়গা ভেদে ২-১ টাকা কম বেশি হতে পারে। তো সকল খামারি ভাই বোনেরা, আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন যাচাই করে বাছাই করে উন্নত মানের এ গ্রেড বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে জামাতের সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।